तीक्ष्णबाणं तथा शक्तिं दक्षिण घण्टां वा परशं वापि वामतो सन्निवेशयेत्। अधस्तान्महिषं तद्वद्दिशिरस्ते तद्भवं तद्वद्दानवं खड्गपाणिनां मृगते क्षणं वेष्टितं नागपाशेन भूपुटे भीषणां वातं समं सिंहपरिसंस्थितं किञ्चिदुर्धं तथा वाममुष्टमहिषोपरि प्रसन्नतद्रूपोदये सन्निवेशयेत्। उग्रचण्डा प्रचण्डा चण्डैव चण्डरूपाणि चण्डिका धर्मकामार्थमोक्षदाम्। मस्तकधारणम्। प्रकल्पये पुष्पं धूपं प्राणान् प्रकल्पये तेजसत्त्वं अनाहतध्वनिर्घण्टा वायुदत्यन्तचामरं सहस्रारार् भवेत् सत्रं सप्तथा सुमेखलां
জন্মাষ্টমী, আমরা জন্মাষ্টমী তিথিটা পালন করি। ঠিক ওই দিনে প্রত্যেক বছর যেরকম করা হয়, কাঠামো পূজা করা হয়। দুর্গা পূজার উপলক্ষে যে মূর্তি তৈরি করা হয়, আজকে ওর কাঠামোর পূজা হয়। তো এবার দুর্গা পূজা আমরা গত বছরের মতনই আমরা প্যান্ডেল করে বাইরে মাঠে করব, আর কুমারী পূজা ইত্যাদি সবই হবে। আমরা এক্সপেক্ট করব এবার অনেক লোক এখানে উপস্থিত থাকবে। অক্টোবর মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পূজা হবে, পঞ্চমী থেকে আমাদের দশমী অবধি। কুমারী পূজা সব কিছু যেরকম হয় আমাদের, এবারও গ্র্যান্ড আমরা করব।
আমি এখানেই থাকি, আশ্রমপাড়ায় রামকৃষ্ণ মিশনে এসেছি। আমরা সব প্রতিদিনই আসি, দুবেলাই আসি। আর এই কাঠামো পুজো হচ্ছে আজকে, সেই জন্য আমরা এসেছি। এই মিশনের পুজোটা আমাদের একদম নিজেদের পুজো, মানে আমরা খুব এখানটায় এসে এমনই অনুভব করি যে মনে হচ্ছে আমাদের নিজেদের বাড়ির পুজো। আমরা আজকে আমি এখানে 50 বছর হলো এসেছি এই জলপাইগুড়িতে। ততদিন ধরেই আমরা এখানে আসি এবং সেইভাবে করেই আমরা এই পুজোটা আমরা সেইভাবেই এনজয় করি। আমরা সব মানে সব রকমভাবে আমরা এখানে আমরা পুজোটাকে আমরা দেখি, আমরা সবসময় থাকি, পুজোর কাজে অংশগ্রহণ করি, সব রকম কাজে মহারাজ যেভাবে বলেন সেভাবেই করি। আর আমরা এখানে ঠাকুরের কাছে না এলে পরে, না এসে আমরা কোনোদিনও, মানে সকালবেলা উঠে একবার আসি আমরা। এখানে এসে আমরা বাড়িতে গিয়ে এখানে না প্রণাম করে গিয়ে বাড়িতে আমরা চাও খাই। এখানটায় এসে সকালবেলা আমরা এ করে তারপরে যাই এবং পুজোটাকেও আমরা সেইভাবে করেই আমরা এনজয় করি পুজোটা।
আজকে কাঠামো পুজো হচ্ছে, প্রতি বছরই হয় এরকম। আমরা প্রতি বছরই এরকম থাকি, আসি এবং এইভাবে করে আজকে থেকে শুরু হয়। আগে ওই গিরি নন্দিনীটাও এই আজকে থেকে শুরু হতো, কিন্তু এখন সেটা হবে নাকি জানি না আজকে। এইটাও আমরা খুব ভালোভাবে। আমার নাম উষা ব্যানার্জি। আমি ওই সারদা সংঘের এখানকার জলপাইগুড়ি ব্রাঞ্চে সারদা সংঘের সেক্রেটারি উষা ব্যানার্জি।
ॐ देवी तत्प्राप्तं दिव्यं पापाक्रान्तमपूर्वम तन्निसाराय सिद्धात्मे पापं सूर्य सोम यमकाल महाभूतानि पञ्च च इति इति गन्धपुष्पं इति जगन्धार्यं वरण्यं वरदं शुभं नारायणं नमस्कृत्य सर्वकर्माणि कारयं। ॐ विष्णु ॐ विष्णु ॐ विष्णु। ॐ तद्विष्णुं परमं पदं सदा पश्यन्ति सूरय दिवीव चक्षुराततम्। ॐ अपवित्र पवित्रो स वा इतर्कं तरस्ति कुशङ्गिहरणम्। ॐ देवी तत्प्राप्तं दिव्यं पापाक्रान्तमपूर्वम तन्निसाराय सिद्धात्मे पापं सूर्य सोम यमकाल महाभूतानि पञ्च च इति इति गन्धपुष्पं इति जगन्धार्यं वरण्यं वरदं शुभं नारायणं नमस्कृत्य सर्वकर्माणि
পিনাকি তোমাকে বলল।
ॐ विष्णु ॐ विष्णु ॐ विष्णु।